অনেকেই নতুন ই পাসপোর্টের জন্য যখন আবেদন করেন অথবা সংশোধনী অথবা মেয়াদ বাড়ানোর জন্য যখন আবেদন করেন, তাড়াতাড়িতে হতে পারে অথবা অন্য যে কোনো কারণে অ্যাপ্লিকেশন ফর্ম এবং সামারি পেজটা হয়তো ডাউনলোড করেন না। এমনও হতে পারে যে দ্বিতীয়বার আবার ডাউনলোড করার প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে ডাউনলোড করতে পারেন দুটি ওয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে বলে যে ভাই আমি এটা করতে পারিনি, কিভাবে আবার পুনরায় আমি ডাউনলোড করব। আপনি ই পাসপোর্টের যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে অবশ্যই রেজিস্টার করেছেন, কারণ যেহেতু আপনি অ্যাপ্লিকেশনটা করেছেন। সাইন ইন এটাতে যাবেন। তারপরে আপনার ইমেইল এবং পাসওয়ার্ড দুইটা দিয়ে দিবেন। যদি সেভ না করা থাকে, আমার অ্যাকাউন্টটা সেভ করা, যার ফলে অটোমেটিক চলে এসছে। I am human এটাতে ক্লিক করব। তারপরে হচ্ছে লগ ইনে যাব। লগ ইনে যাওয়ার পরে এরকম পেজ আসবে, যেখানে আমি যে প্রোফাইলটা ক্রিয়েট করেছি সেই প্রোফাইলটা শো করবে এবং ডান পাশে স্ট্যাটাস শো করবে। আমরা এখন যেটি করব, অ্যাপ্লিকেন্ট যে তার নামের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন প্রিন্ট সামারি, আর এখানে দেখুন download application form for printing, ঠিক আছে। এটাতে ক্লিক করলেই আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো আমরা সেকেন্ড যে ওয়েটা সেটা দেখব। মোবাইল দিয়ে হোক অথবা কম্পিউটারে করে থাকেন, যেটা দিয়ে করে থাকেন, ইমেইলে যাবেন, ইনবক্সে ইমেইল আকারে পেয়ে যাবেন আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম এবং সামারি পেজ পেয়ে যাবেন। আর যদি আপনি না পান, ইনবক্সে যদি না আসে, তাহলে আপনার ফোন থেকে দেখবেন যে ইনবক্সের পাশাপাশি স্প্যাম নামে কোনো অপশন আছে কিনা। এই যে স্প্যাম দেখতে পাচ্ছেন, এই স্প্যাম ফোল্ডারে আপনি ক্লিক করে দেবেন। আর কম্পিউটারে তো দেখতেই পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিলে পরেই আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে আপনি ইমেলটার ভেতরে ক্লিক করে আপনি আপনার যে দুটি ফাইল পিডিএফ এবং অ্যাপ্লিকেশন ফর্ম দুটোকে ডাউনলোড করতে পারবেন। ওখানে চিহ্ন দেওয়া থাকবে, আপনি ডাউনলোডে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দুটো ওয়ে, এই দুটার মাধ্যমে আপনি এটা করতে পারবেন।